খেয়ে দেখার পালা কেমন হয়েছে? দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। দারুণ হয়েছে।
Gramin Ranna Ghar pro channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি ভেজ মোমোর রেসিপি। তো বেশি কথা না বলে চলো কী করে আমি ভেজ মোমোটি বানাই সেটা তোমরা দেখতে থাকো। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ময়দা নিয়ে নেবে। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো তেল। এখন তেল আর নুন ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমরা অল্প অল্প করে জল দেবো, এবার মেখে নেব। রুটি মাখার মতো করে মেখে নেব। দেখো কি সুন্দর করে ময়দাটা মেখে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে আমরা ফিলিংটাকে ভালো করে বানিয়ে নেব। পাতাকপিগুলোকে আমি ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে এগুলো দিয়ে দেবো। এখন নিয়েছি টমেটো কুচি, এখন ওগুলোও দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি। নুন দিয়ে ভালো করে মেখে নেব। নুন দিয়ে এভাবে চটকালে পাতাকপি থেকে জল বেরোবে। এটা চটকে নেওয়ার পরে দেখো জল ঝাড়তে শুরু করে দিয়েছে। কত পরিমাণে জল পড়ছে দেখো। এবার ময়দা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। দু হাতে তালুতে নিয়ে আমি ভালো করে গোল করে নিচ্ছি। ঠিক এমন করে আমি সবগুলো লেচি কেটে নেব। সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এখন আমি বেলুন চাকতিতে ভালো করে তেল মাখিয়ে নেব। এখন একটা করে লেচি ভালো করে বেলে নেব। দেখো লেচিটাকে আমি কত পাতলা করে বেলে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো লেচিকে বেলে নেব। কয়েকটা লেচি বেলে নিয়েছি। এবার আমরা মোমো বানাবো। একটা লেচি নিয়েছি, রাখা পুর দেবো সামান্য, একদম মাঝখানে দিতে হবে। এবার মোমো শেপ দিতে থাকবো।
যদি দেখো মোমোর পুর কম মনে হচ্ছে তাহলে আর একটু পুর দিয়ে দিবে। এবার আমি দুটো মাথা জোড়া লাগাই নেব। একটা মোমো তৈরি হয়ে গেল। এবার এমনইভাবে সবগুলো মোমোকে তৈরি করে নেব। একইভাবে আরও একটা তৈরি করে নিচ্ছি। আমি বেশ কয়েকটি মোমো বানিয়ে নিয়েছি। এগুলোকে এখন সেদ্ধ করার পালা চলে এসেছে। মোমোর স্যুপটা তৈরি করে নেবো, ওর জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি। এগুলোকে সামান্য একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। বাঁধাকপিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। এর মধ্যে আমি মোমোটাকে সেদ্ধ করব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি একটা ঝাঁঝরা পাত্র। উঠিয়ে দেখে নিচ্ছি যে জলটা গরম হলো নাকি। বাষ্প উঠতে শুরু করেছে দেখো। এবার আমরা মোমোগুলো দিয়ে দেবো। আমি এখন এখান থেকে একটা একটা করে মোমো বসিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো জাল করব। 5 মিনিট জাল করে নিলাম, এখন মোমোটাকে নামিয়ে নেব। দেখো মোমোটা সেদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একে একে মোমোগুলোকে নামিয়ে নেব।
ঠিক একই রকম করে সবগুলো মোমো সেদ্ধ করে নেব। আমার একেবারে তৈরি হয়ে গেছে। আমি এখানে স্যুপ দিয়ে পরিবেশন করে রেখেছি। দেখলে আজকে আমরা কত সহজ পদ্ধতিতেই মোমো বানিয়ে নিলাম। এবার খেয়ে দেখার পালা কেমন হয়েছে। দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আজকে আমরা এখানে খেতে খেতে বিদায় নিচ্ছি। দেখা হবে আরো পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।